অনেকেরই মনে একটা প্রশ্ন জাগছে, ইরানের ক্ষেপণাস্ত্রে ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও প্রাণহানি কম যে কারণে, এবং এটি কেন? ইরানের নজিরবিহীন ইসরায়েলি হামলার পর পাল্টা জবাব দিচ্ছে তেহরান। হামলার তীব্রতাও বাড়ছে। তবে যুদ্ধ পরিস্থিতি মোকাবেলার লক্ষ্য পরিকল্পিতভাবে ঘরবাড়ি ও স্থাপনা নির্মাণ এবং আগাম সতর্কতার কারণে ইসরায়েলে প্রাণহানি কম হচ্ছে। এক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করছে ইসরায়েলের সামরিক বাহিনীর হোম ফ্রন্ট কমান্ড অ্যাপ। এটি একটি নতুন অ্যাপ এবং এটি ইসরায়েলের সেনাবাহিনীর কাছেই রয়েছে। সেই অ্যাপটি তারা এখন জনগণের মাঝে দিয়ে দিয়েছে এবং তারা সেটিতে তাৎক্ষণিক ক্ষেপণাস্ত্র আঘাত হানার পনেরো থেকে তিরিশ মিনিট আগেই সতর্কবার্তা পৌঁছে দিচ্ছে সাধারণ ইসরায়েলিদের কাছে। এরপর তারা আশ্রয় নিচ্ছেন বোমা সুরক্ষা কেন্দ্র, বোম শেল্টার ও নিরাপদ কক্ষে। প্রাণহানি এড়াতে বোম শেল্টার ও নিরাপদ কক্ষের কার্যকারিতা ইতোমধ্যে প্রমাণিত হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর হোম ফ্রন্ট কমান্ড শনিবার জানিয়েছে, তারা ইরানের সম্ভাব্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার পনেরো থেকে তিরিশ মিনিট আগে ইসরায়েলিদের ফোনে সতর্কবার্তা পাঠানো শুরু করেছে, যাতে মানুষ বোম শেল্টারে পৌঁছানোর জন্য পর্যাপ্ত সময় পায়। হোম ফ্রন্ট কমান্ড অ্যাপের মাধ্যমে এই আগাম সতর্কবার্তা দেওয়া হচ্ছে। বেসামরিক নাগরিকদের বোম শেল্টারের কাছাকাছি থাকতে নির্দেশনা দেওয়া হচ্ছে। সামরিক কর্মকর্তারা বলেন, যাদের বাড়িতে বোমা প্রতিরোধী কক্ষ নেই তাদের সময় মতো আশ্রয়কেন্দ্রে যেতে এটি সহায়তা করছে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পর ইরান থেকে ইসরায়েলে পৌঁছাতে সাধারণত প্রায় দশ মিনিট সময় লাগে। তবে ইসরায়েলের সামরিক বাহিনী সাধারণত ক্ষেপণাস্ত্র ছোড়ার কয়েক মিনিট আগেই ইরানি সামরিক বাহিনীর প্রস্তুতির উপর ভিত্তি করে হামলার বিষয়টি শনাক্ত করতে পারে। একবার নিশ্চিত উৎক্ষেপণ শনাক্ত হলেই হোম ফ্রন্ট কমান্ড তাদের অ্যাপ ও মুঠোফোন সম্প্রচার পদ্ধতি অর্থাৎ সেল ব্রডকাস্ট সিস্টেম উভয়টি ব্যবহার করে একটি আগাম সতর্কবার্তা দেয়, যাতে সামরিক বেসামরিক নাগরিকরা বোম শেল্টারে যেতে পারেন। শুক্রবার থেকে এমনটি করে আসছে হোম ফ্রন্ট কমান্ড। এতে বেসামরিক নাগরিকরা আশ্রয়কেন্দ্রে পৌঁছাতে প্রায় দশ মিনিট সময় নিচ্ছেন, আর এ কারণেই ইসরায়েলে প্রাণহানি কম হচ্ছে।